My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport. আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বেশ কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক নম্বর, পাসপোর্টের তথ্য চেঞ্জ হলে যে প্রত্যয়ন বিষয় এর আগে কথা বলেছিলাম সেটির বিষয়ে একটা আপডেট দেব। দুই নম্বর, যে আইপি এর আবেদনের পূর্বে আপনার কি কি প্রস্তুতি নেওয়া দরকার সেই সকল বিষয়ে বলবো। এবং তিন নম্বর, যে মাঝখানে দালালের একটি বিষয় রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওর প্রত্যেকটি পয়েন্ট, প্রত্যেকটি কথা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আর প্রশ্ন করা লাগবে না এবং আমি খুবই সুন্দর করে ব্যাখ্যা করব। তো প্রথমে আসা যাক প্রত্যয়ন সংক্রান্ত। এর আগে একবার ভিডিওতে বলেছিলাম যে আপনার আগের পাসপোর্ট থেকে বর্তমান পাসপোর্টের কোনো তথ্য চেঞ্জ হলে প্রত্যয়ন নিতে পারেন, যে কোনো সরকারি অফিস থেকে একটা প্রত্যয়ন নিতে পারেন। তো সেটার বিষয়ে একটা আপডেট দিই যে গত কয়েকদিন যাবৎ ministry of man power Singapore আমার কাছে প্রায় একশো মতো পাসপোর্ট পাঠিয়েছে যাচাই বাছাই করার জন্য। অর্থাৎ এই পাসপোর্টধারী প্রত্যেকে বাংলাদেশ থেকে আবেদন করেছেন আইপি এর জন্য অথবা ওয়ার্ক পারমিট রিনিউর জন্য। তো মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার আমাদের কাছে সেগুলি পাঠিয়েছে, সেগুলি আমরা ভেরিফাই করে দিচ্ছি। কেন পাঠিয়েছে সেটার একটা ব্যাকগ্রাউন্ড বলি। সেটি হচ্ছে গত সাত মার্চ দু হাজার পঁচিশ তারিখে আমি একটি চিঠি লিখেছিলাম। সেই চিঠিটি আমাদের বাংলাদেশ সরকারের যথাযোগ্য প্রতিনিধিগণ মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে হ্যান্ড ওভার করে দিয়ে এসেছেন। সে চিঠির বিষয়টি ছিল এরকম যে অনেক বাংলাদেশি শ্রমিক ভাইরা তাদের পাসপোর্টের তথ্য চেঞ্জ করেন, অর্থাৎ আগের পাসপোর্টে ক্লারিক্যাল মিস্টেক থাকতে পারে, সেটি নামের মধ্যের যে বানান ভুল, অথবা নামের পূর্বে কোনো শব্দ যুক্ত করা, অথবা নামের পরে কোনো শব্দ যুক্ত করা, অথবা নামের আগে পরের কোনো শব্দকে বাদ দেওয়া বা বয়স চেঞ্জ, এই সকল বিষয় নিয়ে একটি মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার একটি ফর্মাল চিঠি লিখেছিলাম এবং বলেছিলাম যে এই সংক্রান্ত যদি কোনো ধরনের বিভ্রান্তির সৃষ্টি হয়, ministry of man power Bangladesh high commission সিঙ্গাপুরে তারা সে পাসপোর্টগুলো ফরওয়ার্ড করতে পারে, তাহলে আমরা সেগুলি ভেরিফাই করে আপনাদেরকে রিপোর্ট দেবো। তার
এই চ্যানেলের কোনো কিছু ভালো লাগলে অবশ্যই নিচে thanks বাটনে ক্লিক করবেন অথবা জয়েন বাটনে ক্লিক করে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো সমস্যা সবার আগে সমাধান করা হবে।
প্রেক্ষিতে গত বেশ কিছুদিন যাবৎ একশোর মতো পাসপোর্ট পাঠিয়েছেন। তো এই পাসপোর্টগুলোর অধিকাংশ পাসপোর্টই দেখলাম যে অনেকেই ঘষা মাজা করে নিয়ে আসছে, অর্থাৎ ঘষা মাজা, ধরুন যে মূল পাসপোর্টের নাম রয়েছে এক, কিন্তু ঘষা মাজা করা পাসপোর্টে নামের সাথে সংযোজন বিয়োজন করেছে, যেগুলো আমাদের সার্ভারে ইজিলি চেক করা যায়, ইজিলি চেক করে তাদেরকে রিপোর্ট দিয়েছি। এর মধ্যে দুটি পাসপোর্টের তথ্য যদি এই আবেদনকারীগণ আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা নিজে জানতে পারবেন। আমি বিস্তারিত তথ্য প্রকাশ করব না ব্যক্তিগত গোপনীয়তার স্বার্থে।
সেটি হচ্ছে দুজন ব্যক্তি আইপিএ আবেদন করেছেন, এর মধ্যে তাদের একজনের বয়স পরিবর্তন, অর্থাৎ আগে যে mrp তে এক ধরনের বয়স ছিল এবং এখন ই পাসপোর্টে এসে সে বয়সের চেঞ্জ হয়েছে, অর্থাৎ প্রায় চার পাঁচ বছর বয়সের ব্যবধান রয়েছে ই পাসপোর্টে। সেটি যাচাই করার জন্য আমার কাছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার পাসপোর্টটি পাঠিয়েছিল একজন অফিসার। তো আমি যাচাই করে সেটা আমি বলেছি যে পাসপোর্টটা ভ্যালিড, অর্থাৎ আগে তার ক্লারিক্যাল মিস্টেক ছিল, এখন সেটি চেঞ্জ করেছে, অর্থাৎ আমি ভেরিফাই করে দিয়েছি। আরেকটি পাসপোর্ট, সেটি হচ্ছে যে mrp তে ছোটো মোহাম্মদ ছিল, এমডি ছিল, ই-পাসপোর্ট করার সময় সেটি বড় মোহাম্মদ করে দিয়েছে। সেটার বিষয়ে আমার কাছে তথ্য চেয়েছিল মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার। আমি সেটি আমার সার্ভারে ঢুকে দেখলাম যে দুটো পাসপোর্ট সঠিক, এটি আগে ছিল ছোটো মোহাম্মদ, এটি ছিল বড় মোহাম্মদ। এই দুটো বিষয় তাদেরকে আমি জানিয়ে বললাম যে পাসপোর্ট দুটো ভ্যালিড। এখন এই আমার এই অথেন্টিকেশন ভেরিফিকেশানের উপর ভিত্তি করে তারা আইপিএ দিবে কি দিবে না সেটা মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের বিষয়। বাট আমার কাছে যখন অ্যাপ্রোচ করে, আমরা যেহেতু তাদেরকে বলেছিলাম যে কোনো ধরনের কনফিউশন থাকলে পাসপোর্ট সংক্রান্ত যেন আমাদের কাছে পাঠানো হয়, তার প্রেক্ষিতে আমরা সেই রিপোর্টটি দিই। বাট সেটির প্রেক্ষিতে তারা আইপিএ অ্যাপ্রুভ করবে কি করবে না সেটি সম্পূর্ণ তাদের বিষয়। তো এই গেল, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এখন আসলে আপনার যে প্রত্যয়নের কথা বলেন সে প্রত্যয়নটি মনে হয় না হলেও চলবে, যেহেতু আমরা একটি মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের সাথে লাইন করে রেখেছি, কাজে তাদের কনফিউশন হলে আমাদের কাছে পাঠিয়ে দেবে। তাই অনেকে কনফিউশনে থাকেন যে আমি নাম চেঞ্জ করলাম, এখন মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার নিবে কিনা, সেটি তারা তাদের বিষয়, বাট আমাদের কাছে চাইলে আমরা অবশ্যই মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারকেই সরাসরি তথ্যটি দিব, আপনাদের আর কষ্ট করে আসা লাগবে না। এবার আসা যাক আইপিএ আবেদনের পূর্বে যে সকল প্রস্তুতি নিতে হবে। আসলে আমার অভিজ্ঞতা থেকে আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। গত কয়েকদিন আগে বাংলাদেশ সরকারের সাথে, অর্থাৎ বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে বাংলাদেশের যে সকল সেন্ডিং অর্গানাইজেশন রয়েছে, অর্থাৎ যারা সিঙ্গাপুরে ম্যান পাওয়ার পাঠান তাদের সাথে এবং হাই কমিশনের সাথে একটা ত্রিপাক্ষিক মিটিং হয়েছিল। সেই মিটিং থেকে একটা বিষয় আমরা জানতে পারলাম যে আইপিএ যে রিজেক্ট হয় এটার অন্যতম একটি কারণ, অন্য একটি ভিডিওতে আমরা বলেছি যে বিভিন্ন কারণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ বলেছিলাম যে এই যে যদি ডরমেটরি চেয়ে অর্থাৎ আবাসন, আপনার জন্য আবাসন যে কতটি যে কয়টি বরাদ্দ আছে তার চেয়ে বেশি আবেদন করলে এই সেই বেশি আবেদনগুলো রিজেক্ট হয়। এটা এটা একটা অন্যতম কারণ। অর্থাৎ ধরুন যে বাংলাদেশ থেকে এই মুহূর্তে কোনো একটা কোম্পানি দশজন ওয়ার্কার নিয়ে আসবে, দশজনের আবাসনের জন্য এখানে কনফার্ম করা আছে, বুকিং দেওয়া আছে, অর্থাৎ দশজনকে এই সরকার, এই দেশের সরকার অ্যাকোমোডেট করতে পারবে। কিন্তু সেই কোম্পানি যদি দশজনের জায়গায় বিশ জন আবেদন করে তাহলে ওই যে এক্সট্রা দশ, সেই দশটির আবেদন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কাজেই এক্ষেত্রে আমার যেটি পরামর্শ এই যে আপনারা যখন আইপিএর আবেদনের জন্য কোনো কোম্পানিকে বলবেন বা কাউকে সেন্ডিং অর্গানাইজেশনকে বলবেন, তখন আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনার আবেদনের প্রেক্ষিতে সেই সিঙ্গাপুর সরকারের কাছে আপনার জন্য যে থাকার ব্যবস্থা সেটি বুকিং করা আছে আছে কিনা, সেটি কনফার্ম করা আছে কিনা। এটি অনেক সময় সেন্ডিং অর্গানাইজেশন বাংলাদেশে যারা আছে এক্সপোর্ট এক্সপোর্ট এক্সপোর্টার ম্যান পাওয়ার, তারা অনেক সময় এটা বলতে চায় না। এটি যখন আইপি রিজেক্ট হয় তখন তারা এটা দায় নিতে চায় না। কাজে আপনি যখন আইপির জন্য আবেদন করবেন এ বিষয়ে নিশ্চিত হবেন যে আপনার জন্য ডরমেটরি সিট বুকিং দেওয়া আছে কিনা বা কনফার্ম করা আছে কিনা। দুই নম্বর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং এটি আপনারা অনেক সময় ঝামেলার মধ্যে পড়েন। ধরুন যে আপনার বর্তমান পাসপোর্ট দিয়ে আইপিএর আবেদন করেছেন, যখন আপনি একটি দেশে যাচ্ছেন তখন আপনার সেই পাসপোর্টের রিনিউ করা প্রয়োজন, কিন্তু প্রবাসে আপনার এবং ওই কার্ডটি আপনার পাসপোর্টটি এনআইডি দিয়ে করা, কিন্তু প্রবাসে গিয়ে আপনাকে আবার এনআইডি দিয়ে পাসপোর্ট করতে হচ্ছে। তখন দেখলেন যে আপনার যে পাসপোর্ট দিয়ে আইপিএ করা ছিল এনআইডির সাথে সেই পাসপোর্টের মিল নেই, কিন্তু এখন আপনাকে এনআইডি দিয়ে আপনার পাসপোর্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আইপিএর দাখিল আইপিএর সাথে দাখিল করা পাসপোর্ট এবং এবং রিশুট করা পাসপোর্টের সাথে তথ্য মিলবে না। কাজেই আপনি যখন আইপিএর আবেদন করবেন অবশ্যই আপনার লেটেস্ট পাসপোর্ট দিয়ে করবেন। প্রয়োজনে পাসপোর্টটি আপনি আবারও আবেদন করবেন এনআইডি অনুযায়ী, বাংলাদেশের এনআইডি অনুযায়ী আপনি পাসপোর্টটা আবেদন করবেন এবং এই রিশুট করা পাসপোর্ট, এনআইডি দিয়ে আবেদন করা পাসপোর্টটি দিয়েই আপনি আপনার আইপিএর আবেদন করবেন। তাহলে বিদেশে গিয়ে আর কোনো সমস্যা হবে না। শুধু আইপিএ না, যে দেশের জন্য যেটি প্রযোজ্য সেটি আপনি আবেদন করবেন। অবশ্যই আপনার সর্বশেষ যে এনআইডি অনুযায়ী পাসপোর্টটি করেছেন সেই পাসপোর্ট দিয়ে ভিসার আবেদন করবেন, তাহলে বিদেশে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না। আর সর্বশেষ যে পয়েন্টটি আপনাদের বলবো যে আপনারা অনেকেই দালালের দালালের খপ্পরে পড়েন। বিভিন্ন দেশে দেখা যাচ্ছে যে কিছু মধ্যস্বত্বভোগী যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে বসবাস করছেন, এই সকল কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তারা আপনাদেরকে ডমিনেট করার চেষ্টা করে, নানান ধরনের কথাবার্তা বলে, তারা আপনাদের আপনাকে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করতে চায়। অনেকের কাছ থেকে রিপোর্ট পেয়েছি যে অনেকে টাকা নিয়ে নিচ্ছে, টাকা তারা নানানভাবে তাদেরকে ফুসলিয়ে ফুসলিয়ে টাকা নেয় এবং নিয়ে তাদেরকে প্রতারণা করে। কাজে এ বিষয়টি সতর্ক থাকবেন। আর বাংলাদেশ সরকার চেষ্টা করছে, বিশেষ করে সিঙ্গাপুরে, কিভাবে আপনার ইমিগ্রেশন কস্ট খরচটি কমানো যায়, কেননা এটি নিয়ে আমাদের দফায় দফায় মিটিং হচ্ছে, বিভিন্ন ম্যান পাওয়ার এক্সপোর্ট কম এজেন্সির সাথে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে, বাংলাদেশ হাইকমিশনের সাথে। শুধু সিঙ্গাপুর না, সমগ্র বিশ্বে বাংলাদেশের যে সকল এমবেসি রয়েছে যেখানে আমাদের প্রবাসী ভাই ও বোনরা কাজ করেন, তাদের প্রত্যেকের এই বিষয়টি নিয়ে সরকার খুবই কনসার্ন, খুবই উদ্বিগ্ন এবং এগুলো নিয়ে কীভাবে কস্ট কমানো যায় সে বিষয়ে সরকার চিন্তাভাবনা করছে। আশা করি এটার সমাধান পাবে এবং সিঙ্গাপুরের ক্ষেত্রে সেটি খুব দ্রুতই সম্ভব, সে সমাধান আশা করা যাচ্ছে। কাজে এই আমার এই পরামর্শগুলো একটু অনুগ্রহপূর্বক আপনারা মাথায় রাখবেন আর ধৈর্য হারা হবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।